america বলছে ভেনিজুয়েলা তাদের তেল সম্পদ চুরি করছে, কিন্তু আপনার মনে প্রশ্ন জাগতে পারে, ভেনিজুয়েলা তার নিজের তেল নিজে চুরি করছে, এটা আবার কেমন কথা? এই গল্পের শুরুটা হুগো শাভেজের আমল থেকে। ভেনিজুয়েলার নিজের তেল উত্তোলনের জন্য সেরকম কোনো প্রযুক্তি ছিল না। তখন আমেরিকার Exxonmobil, conocophilips, chevron এর মতো কোম্পানি সেখানে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে বিশাল সব রিফাইনারি, ড্রিলিং রিগ আর ইনফ্রাস্ট্রাকচার বানিয়েছিল। এরপর হুগো শাভেজ হঠাৎ করে এসব কোম্পানিকে দেশ থেকে বের করে দিয়ে তেল উত্তোলনের সব মেশিনারিজ ও সেট আপ গায়ের জোরে দখল করে নেয়। এর জন্য যে ক্ষতিপূরণ দেওয়ার কথা ছিল ভেনিজুয়েলা কখনোই তা শোধ করেনি। ভেনিজুয়েলা সরকার বিভিন্ন সময় আমেরিকার ব্যাংক আর ইনভেস্টরদের কাছ থেকে বন্ড ছেড়ে বিশাল অঙ্কের লোন নিয়েছিল, কিন্তু দেশের অর্থনীতি ধসে পড়ার পর ভেনিজুয়েলা সেই লোনের টাকা ফেরত দেওয়া বন্ধ করে দেয়। america চায় ভেনিজুয়েলা তার বিশাল তেল কোম্পানি সিটগো রিফাইনারি নিলামে তুলে পাওনাদারদের টাকা বুঝিয়ে দিক। ট্রাম্পের অভিযোগ, ভেনিজুয়েলা তাদের বিনিয়োগ ও প্রযুক্তি চুরি করে তেল উত্তোলন করছে, আর সেই তেল বেচার টাকায় america বিরোধী কাজ করছে। তাই যতক্ষণ পর্যন্ত মেশিন ও ঋণের টাকা america পাচ্ছে না, ততক্ষণ পর্যন্ত ভেনিজুয়েলাকে তেল বেচতে দিবে না এবং আমেরিকার নেভি ভেনিজুয়েলার জাহাজ আটকাবে। নিজের সম্পদ রক্ষায় ভেনিজুয়েলা যে কাজটি করেছে সেটা কি সঠিক, নাকি নিজের টাকা ফেরত পাওয়ার জন্য america যে কাজটা করছে সেটা সঠিক? প্রিয় দর্শক, কোনটাকে আপনি সঠিক বলে মনে করেন? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। Bangla Bulletin চ্যানেলের আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং Bangla Bulletin চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।